ভাই এনএফটি এখন আ আ আ পুরো শেষ শেষ মারা শালা। হ্যাঁ বল, কি বাল চিত্তে ফোন করছিস সেটা বল দিনি। আরে ভাই দারুণ একটা খবর আছে, শুনলে না চমকে যাবি লেওড়া। কি এমন খবর রে বাল, শুনলে চমকে যাব? ভাই আর কিছুদিনের মধ্যে আমরা মালদার পার্টি হতে চলেছি। সকাল সকাল কি বাড়া গেজা ভাজা খেয়েছিস নাকি রে? না রে ভাই, আমি গাঁজা মাজা টানিনি। আরে আমাদের পাড়ায় কুদ্দুস দশ হাজার টাকা দিয়ে এক মাসের মধ্যে কুড়ি হাজার টাকা তুলেছে। প্রথমে তো আমি বিশ্বাস করিনি, ও যখন উইথড্রল করেছে আমি ওটা দেখে তারপরে আমি বিশ্বাস করেছি। টাকাগুলো যখন কচ কচ করে গুনছিল না, তখন তো আমি বিশ্বাস করতে বাধ্য হয়েছিলাম ওরা। সবই তো বুঝলাম, কিন্তু তুই টাকাগুলো কার কাছে জমা দিচ্ছিস? আরে আমাদের ভিলেন স্যারের কাছে। তোর কোনো চিন্তা করতে হবে না, তুই টাকাগুলো দিবি, যা ফল্লা মারা মেরে দেবে। আরে না মানে টাকাগুলো ঠিকঠাক অ্যাকাউন্টে মেরে দেবে। হ্যাঁ ভাই আমিও করবো। কার কোথায় যেতে হবে বল দিনি। ভাই একটা কথা বলবো, কিছু মনে করিস না জানো। ভাই এত টাকা দিচ্ছে, কোনো পুলিশ কেস টুলিশ কেস হবে না তো? দূর তোর পুলিশ কেস। বড় বড় নেতা মন্ত্রীরা এনএফটি খুলে লেভেল টু লেভেল থ্রি করে বসে আছে, আর তুই এখানে পুলিশ কেস দেখছিস। কি বলছিস, এর লেভেলও আছে নাকি? হ্যাঁ রে ভাই, এর লেভেলও আছে। যদি তুই ঢোকার পর আটজনকে নামাতে পারিস ভাই, এর হাইয়েস্ট লেভেল ছয় পর্যন্ত। যদি তোর মোটামুটি এই লেভেলটা কমপ্লিট হয়ে যায়, তারপরে তুই যত লোক নামাবি তত তোর পয়সা। কি বলছিস ভাই, ঢুকালেই পয়সা? তাহলে তো আমি পক পক করে সবাইকে ঢুকিয়ে লেভেল ছয় করে নেবো। আরে লেভেল ছয় করলে তোর এত টাকা খাবে কিরা? আরে আমি খাওয়ালে তো সে খাবে। ওই টাকাগুলো দিয়ে আমি দুবাইয়ের বুর্জ খালিফার পাশে মিয়া খালিফার বিল্ডিং খাড়া করে দেবো। আরে আমিও ভেবে দেখেছি, প্রথম টাকা তুলে ঝুমা বৌদিকে নিয়ে দীঘায় বেড়াতে যাব। আরে তুই যে ঝুমা বৌদি ঝুমা বৌদি করিস, কোনোদিন ঝুমা বৌদি তোকে পাত্তা দিয়েছে? আরে তুই শুধু আমার টাকাটা তুলতে দে, ঝুমা বৌদি কেন, ঝুমা বৌদির মাও পর্যন্ত চলে যাবে। ভাই আমাকে তিন ডলার দিয়েছে, তোকে কত দিয়েছে? হ্যাঁ ভাই আমারও তো তিন ডলার দিয়েছে। আর গ্রুপের ভয় শুনেছিস ভিলেন স্যার কি বলেছে? না তো ভাই, ভিলেন স্যার কি বলেছে? গ্রুপে তাহলে তুই কি বাল ছিটতে রয়েছিস? ভিলেন স্যার বলেছে সামনে একটা খুব ভালো অফার আসতে চলেছে, তুই যত ডলার মারবি ঠিক তার তুই ডবল পাবি। তার সাথে একটা বাস্কও দিচ্ছে, যদি তোর কপাল ভালো থাকে দশ লাখ পর্যন্তও পড়তে পারে। কিন্তু ভাই আমার তো বিষ খাওয়ার টাকা নেই, কিন্তু ডলার কিভাবে মারবো?
আরে এত চিন্তা কেন করছিস? আমি তো আমার বউয়ের সোনা দানা যা আছে সব বিক্রি করে এনএফটিতে লাগাবো। কিন্তু ভাই আমিও দেখছি বাবার কাছ থেকে কিছু টাকা মেরে নিতে পারি কিনা। হ্যালো ভাই, আমি তো আমার বউয়ের সোনা দানা বিক্রি করে টাকা জোগাড় করে ফেলেছি, তুই কি করলি? আমিও বাবার ডয় থেকে কিছু টাকা ঝেঁকেছি। হ্যাঁ হ্যাঁ দেখছি। ঠিক আছে তাহলে ফটাফট এনএফটিতে টাকাটা অ্যাড করে ফেলি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে অ্যাড করছি, দাঁড়া দাঁড়া। হ্যালো, আরে ভাই টাকাটা অ্যাড করেই তো পাঁচ লাখ হয়ে গেল। ঠিক আছে ভাই দাঁড়া, আমার অ্যাকাউন্টের টাকাটা আগে চেক করে দেখি। হ্যাঁ ভাই আমারও চার লাখ টাকা ঢুকেছে। ঠিক আছে ভাই তাহলে টাকাটা উইথড্রলে চাপিয়ে দিই, তিন দিন পরে টাকাটা অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে।
ये ये क्या सुन रहा हूँ मैं?
এ ভাই টাকাটা তো তিন দিন হয়ে গেল, এখনো তো টাকাটা অ্যাকাউন্টে আসেনি। এ ভাই অ্যাপটা তো আর খুলছে না, এবার কি করব আমি? বাড়ি গেলে তো আমার বউ গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে রাখবে, আমি বাড়ি যাব না। ভাই আমাদের তো আর কিছু করার নেই, তাহলে এখন আর কি করব? এনএফটি তো পুরো মেরে দিয়ে চলে গেল ভাই। এনএফটি এখন আ আ আ পুরো শেষ, তেজ মারা সারা।